এটা হচ্ছে আপনার গ্যানাডিয়ান না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, জিএনএস গ্যানাডিয়ান। দেখেন কবুতর আছে, এটা হচ্ছে আপনার নর কবুতর।
যদি এই কালারে যদি কারো নর থাকে আমার সাথে যোগাযোগ করবেন, 2000 টাকা কলসি গলা।
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তো অতএব এই জোড়ার সাথে এই।
বিগ সাইজের বেবি আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বাহিরেরটা হচ্ছে গোলাপ ঝুটি মাশাআল্লাহ। এই যে দেখেন নিচে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, উপরে। আসসালামু এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নতুন কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম অথবা বাচ্চা কবুতর রয়েছে, তো এই কবুতরগুলো কিন্তু আপনারা অনায়াসে একেবারে সীমিত দামে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, ঢাকা। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো মানের কিছু কবুতরের কালেকশন রয়েছে।
দর্শকের চাহিদা আমারও ভাই আনা,
জি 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 ভাই, দাম দর কেমন থাকবে?
দাম বরাবর তো ভাই সীমিত দামে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বরাবরের মতোই সীমিত দাম থাকবে।
পুরো ভিডিওটা দেখবেন, এর ভিতরে বহুত কবুতর আছে, আগের চাইতে বহুত দাম কম দেওয়া আছে।
জি জি জি
নেওয়ার চেষ্টা করবেন দ্রুত 24 ঘন্টার ভিতরে যে ভাই বন্ধু আগে টাকা পাঠাবেন ওই ভাই বন্ধু আগে কবুতরগুলো পাইবেন। এই কবুতর রাখার চেষ্টা করবেন না কোনো ভাই বন্ধু, যত দ্রুত সম্ভব ডেলিভারি নেবেন।
ওকে,
আর লোকেশনটা জানেন, তারপর বলে দিয়ে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি মোবাইল নম্বর 017 1 19। আরেকটা কথা বলতে যাবা না বললেও হয় না, যেমন ফেসবুক থেকে যারা কবুতর কিনেন সাবধানে কবুতর কেনাকাটা করবেন।
জি জি
এক এক ভাই কিন্তু এক একভাবে কমপ্লেন দেয়, ভাই অমুকের থেকে কিনছি কবুতর দিচ্ছে না।
জি জি জি
ভাই আমাদের মতন যারা ফেস দেওয়া কবুতর বেচা কিনা করে তাদের কাছ থেকে আপনারা নিঃসন্দেহে কবুতর কিনতে পারবেন।
জি অবশ্যই,
ইউটিউবারের নাম্বার আছে, ইউটিউবারে ফোন দেবেন, ইউটিউবারে বলবো যে হ্যাঁ ভাই তার থেকে নেন। এই
জি জি অবশ্যই, ওকে।
আর না আর কিছু বলার নেই ভাই।
হ্যাঁ বলেন ভাই। ওকে ঠিক আছে, আর কিছু বলার নাই। জলিল ভাই যা বলছে মূল্যবান কথা বলছে। অবশ্যই ফেসবুক থেকে কবুতর কেনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে কবুতরগুলো ইনশাল্লাহ কিনবেন। আর ইউটিউব থেকে তো মাশাল্লাহ অনেকটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যাই হোক, আর কথা বলবো না। আর যারা চ্যানেলটা এখনো নতুন মাশাল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মাশাল্লাহ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখার মতো কবুতর। এটা হচ্ছে আপনার গ্যানাডিয়ান না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, জিএনএস গ্যানাডিয়ান। দেখেন কবুতর, দেখেন কতটা অ্যাক্টিভ আর ফ্রেশ আছে মাশাল্লাহ। আর আপনার এই যে অনেক বড় সাইজের কবুতর দেখতেই পাচ্ছেন কিন্তু। আর এই যে ব্লুবার যেটা, এটা হচ্ছে আপনার নর কবুতর।
হ্যাঁ
আর দুইটা ঝুল কিন্তু মাশাল্লাহ দেখার মতো। গ্রেবারটা হচ্ছে আপনার মাদি কবুতর, দুইটাই সম্পূর্ণ রানিং।
হ্যাঁ বাইকের ব্যাপারটা কিন্তু ভাই পাওয়া যায় না ভাই, এটা একেবারে রেয়ার।
হ্যাঁ, গ্রেবারটা কিন্তু তেমন একটা পাওয়া যায় না মাশাআল্লাহ, ব্লু বার আর ব্ল্যাকটাই তেমন পাওয়া যায় মোটামুটি। এই কালারটা হ্যাঁ, এই তো ভাই খালি লাফায় ভাই মাশাআল্লাহ, দেখার মতো।
আর নরের ঝোলটা দেন, আর কিছু দেওয়া লাগবে না। মাদের ধরে তো দেখাতে চাই না, কারণ মাদের ভাই ডিম আছে পাশায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এর লেগে হালকা আর উপরটা ধরে দেখাই দেয়, এই যে দেখেন, ধরেন তো এটা
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর, অস্থির টোটালি। কত 2-4 দিনের ভিতর ডিম পারবে তো ভাই না?
আসছে রে। আরে বাবা
মাশাআল্লাহ, 2-4 দিন লাগবে না ভাই?
ভাই, 2-4 দিন গুলো বলে আল্লাহর উপর সেরেকি করতে রাজি না, আর সেরেকি না এটা বুঝছি, আইডিয়া এরকমই লাগবো, কারণ পাঁচের ভিতরে ভাই ডিম আছে।
না না, একটা আইডিয়া, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। কারো যদি এই জোড়াটা ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ সংগ্রহ করে নেবেন। ভাইয়া দামটা কেমন থাকবে?
ভাই এটার দাম তো ভাই 5-6 হাজার নিচে কেউ বেচে না ভাই, 5,000ও না, 6,000 না, 4,500ও না, মাত্র আজকে লেখা 4,000 টাকা।
জি জি জি, 4,500 না, 4,000 টাকা না?
হ্যাঁ ভাই, মাত্র 4,000।
মাশাআল্লাহ, অনেক আপনার কবুতর অনুযায়ী কিন্তু আপনার দাম ঠিক আছে। যাই হোক, দুইটাই কিন্তু আপনার ঝুল আছে, বিশাল সাইজের ঝুল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
যদি পছন্দ হয় ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তবে রিকোয়েস্ট থাকবে দামাদামি করা যাবে না, একদম পড়বে 4,000, 3,500 টাকা না?
যান ভিডিওর প্রথম আজকে লেখা 3500, 3500 ভিডিওর প্রথম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো, এটা আপনারা নিতে পারবেন।
লাখ টাকার কবুতর 1000 টাকায়।
ওকে ঠিক আছে, কত? 3,500 না?
হ্যাঁ, শুধু 3500 আজকের জন্য।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, ডান কালারটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর এই যে বৈশ আছে রেড ডান, হ্যাঁ নিচে যে বৈশ আছে এটা হচ্ছে আপনার নর কবুতর।
এটা রেট দাম। যদি এই কালারে যদি কারো নর থাকে আমার সাথে যোগাযোগ করবেন, 2000 টাকা দেবো।
ওকে ঠিক আছে। আর এই যে দেখেন দুইটা ডিম কিন্তু অলরেডি মাশাআল্লাহ পারছে, খুবই চমৎকার মার্কিং সম্পন্ন কবুতর, দুইটাই দেখার মতো। যার যে যদি এই জোড়াটা আপনাদের পছন্দ হয় ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
ভাই এই জোড়া তো দাম দিলে ভাই 4,500 টাকা, 4,500 টাকা, 4,500 না, আজকে লেখা ভাই মাত্র 4,000 দিলাম না,
দাম চাইলে 4,500 টাকা। হ্যাঁ কত তাহলে?
3500, একদম 3500 টাকা ভাই।
3,500 না? ওকে ঠিক আছে,
ভাই 4-এর নিচে, 4 4.5 নিচে কারো কাছে পাইবেন। আর এই কালারে যদি কারো বা কোনো ভাই বন্ধুর কাছে নর থাকে ভাই আমারে দিবেন।
হ্যাঁ ওকে ঠিক আছে। যদি আপনার ডান কালার ভিতরে আপনার রেড ডানের ভিতর নট থাকে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সেলও করতে পারবেন।
হ্যাঁ,
আর এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, তবে একদম পড়বে 3,500 টাকা।
এটা জোড়ার দাম আছে এখন 6-7 হবে। হ্যাঁ,
ওকে মাশাআল্লাহ, রেড কালারের ভিতরে আরেকটা পেয়ার এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু আপনার বুক সাদা কবুতর, ওই যে ডাকতেছে এটা হচ্ছে আপনার নট কবুতর। তাহলে কি নিউ অ্যাডাল্ট নাকি না নতুন পেয়ার ভাইয়া?
এটা একেবারে নিউ অ্যাডাল্ট পেয়ার, কোনো গ্যারান্টি দিতে পারলাম না জোড়াটার বিরুদ্ধে, দুঃখিত আমি।
একবারে নতুন কবুতর না। ওকে ঠিক আছে, যাই হোক।
কারণ এই কারণে দিতে পারলাম না ভাই, এর আগে আমি এক জোড়া ভাই ডেনিশান ছিলাম বাচ্চা থেকে ভাই, মনে হয় দুইটাই নর, মনে হচ্ছে দুইটাই মাদি, ডিম পারতে পারে আমি শিওর হয়েছি।
ওকে ঠিক আছে, যাই হোক, এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দুইটার মার্কিং কিন্তু একদম সেম আছে।
হ্যাঁ
আর বুক সাদা কবুতর এগুলো মাশাআল্লাহ, যদি ভালো লাগে ভাইয়ের এখান থেকে।
ভাই, এগুলোর মার্কেট প্রাইস কত করে সবাই জানেন তো, আজকে যদি গ্যারান্টি দিতে পারতাম না, এ লেগা রেটটা আজকে লেগা কম, 2500 না, মাত্র আজকে লেগা 1500 টাকা, এক পিসের দামে দাম দিলাম।
ওকে ঠিক আছে, হ্যাঁ 1500 টাকা লাল গোল্লা মাশাআল্লাহ। দেখেন আপনারা কবুতরগুলো একদম ফুল ফ্রেশ, ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ। তবে দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা না?
হ্যাঁ ভাই, এটা কিন্তু একটা লটারির সুযোগ দিলাম ভাই, বোঝেন না ভাই, প্যাকেজ আর দিলাম না, যাতে এটা নিলে এটা লোক এটা না, এটা একটা ছাড় দিলাম।
জি জি জি, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর টকটকে লাল কালারের ভিতরে আপনার আকাশ, এটা কলসে মাদ্রাজি রেসার নাকি গোল্লা ভাই?
হ্যাঁ, কলসি গলা কাশ্মীরি আছে। হ্যাঁ, মাত্র যে গোল্লা ভাই,
মাদ্রাজি গোল্লা না, জলিল ভাই মাথা উলাই টাউলাই গেছে মাশাআল্লাহ।
ভাই আউলান এটা দিয়ে কত সময় স্বাধীন করলাম, একটু মজা লাগে ভাই।
ও আচ্ছা, এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, হেলদি বাচ্চা, অনেক বড় হয়ে গেছে মোটামুটি, আর অল্প দিন পরে ইনশাআল্লাহ খাওয়া শিখে যাবে। আর এই জোড়াটার সাথে কিন্তু বাচ্চা দুইটা আপনারা নিতে পারবেন, কারণ এদের এই বাচ্চা এই দুইটা কলসিগোলা সম্পূর্ণ কবুতর মাশাআল্লাহ, কালারটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা ভাইয়া কত পড়বে প্যাকেজ, পুরো প্যাকেজ বাচ্চা সহ?
ভাই এই জোড়াগুলো ভাই বর্তমানে ভাই বহুত হাই প্রাইস, কেউ রাগ করেন না, কারণ এ একটা গোল্লা নর কিনতে গেল ভাই এখন 3000 টাকা লাগবো, এ একটা নর, ঠিক আছে।
জি জি, ওকে ঠিক আছে। হুম হুম,
এরপরে ভাই এই যে মাদ্রাজে গোল্লার ভাই এই মাদিরা কিনতে গেলে এখন ভাই 4000 টাকা লাগবো। তো আমি ওগুলো বেশি কথা বললে বেশি কথা বাড়ে, তো ওগুলো বাদ সাথে দুটা বাচ্চা দেখছেন ভাই, এই বাচ্চা দুটো পুরো ফুট ফুটে লাল কলসি গলা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তো অতএব এই জোড়ার সাথে এই পুরো ফুল প্যাকেজ আজকের জন্য 4500,
জি 4500 টাকা না?
4500 টাকা ভাই, 5000 টাকা বলতে পারতাম, 5000 টাকা বললে লাভ নাই, মাত্র অনুযায়ী লাভ করে খাই, মাত্র 4500 টাকা।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। তা ওকে, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তবে এটার দাম থাকবে 4500 টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে আফসান গ্রিজেল, একদম ওভারলাইট কালারের ভিতরে, অলরেডি কিন্তু একটা বিগ সাইজের বেবি আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বাহিরেরটা হচ্ছে আপনার নর। এখানে তো আর আসলে গ্যারান্টি বা কিছু বলারও নাই, এই যে দেখেন প্রমাণ আছে, একটা বাচ্চা সহ কিন্তু ইনশাআল্লাহ নিতে পারবেন এই জোড়াটা। বিগ সাইজের এক জোড়া কবুতর আর মাশাআল্লাহ মোটা ঠোঁট প্লাস আপনার ডাউন শেপের কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে?
ভাই এই জোড় আজকে লেখা 2500, আজকে লেখা 2500 একদম।
আজকের জন্য 2500 টাকা না? ওকে, এই যে দেখেন একদম 2500 না?
হ্যাঁ, আর এই যে সেটা আছে এক জোড়া, এক জোড়া ওরই বাচ্চা রানিং হয়ে গেছে গা।
এই সাইডে আছে আরেক জোড়া না? ওকে ঠিক আছে, আগের পেয়ারটা দেখছেন সেটারই বাচ্চা, এটা কিন্তু আপনার রানিং হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ রানিং। এই পেয়ারটা যদি নেন আজকে লেগে 2000 টাকা, 2000 কত হলো?
এটা 2000 টাকা।
4500।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, আজকে লেখা মাত্র ৩,৫০০, ৩,৫০০।
৩,৫০০। মাশাআল্লাহ, দুই পেয়ার কবুতর আর একটা কিন্তু বাচ্চা আছে, দুই পেয়ার রানিং আর একটা বাচ্চা সহ কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা ১৫০০, এটা বললো ২০০০।
হ্যাঁ, আর ওইটা ২,০০০, এটা হচ্ছে আপনার ২,০০০, মোট ৩,৫০০ টাকায় কিন্তু এই দুই পেয়ার কবুতর ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, সুযোগ একবারই আসে, বারবার না।
ওকে মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর, এক জোড়া ইন্ডিয়ান মুম্বাই কবুতর, অনেক বড় সাইজের কবুতর, গোলাপ ঝুটি মাশাআল্লাহ। এই যে দেখেন নিচে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, উপরে যেটা ওইটা হচ্ছে আপনার নট কবুতর। এটা সম্ভবত ডিম দিয়ে দিবে অল্প কিছু দিনের ভিতরে। আর লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরের ঝুটিগুলোও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
ভাই নটটা হয়েছে ইন্ডিয়ান বোম্বাই, মাঝির হয়েছে জনসন।
হ্যাঁ, জনসন।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, যা এই যে এটাই হোক না কেন, কত পড়বে এই জোড়াটা ভাইয়া?
এটা তো সবাই চিনেন, এটা ভাঙা ভাঙা দিলাম আজকের লেগা।
ওকে ঠিক আছে,
নটটা যদি নেয় মাত্র ১০০০, মাদিরা যদি নেয় মাত্র ৩০০০।
মাদি ৩,০০০ আর নর হচ্ছে ১,০০০।
হ্যাঁ, ১০০০।
আর জোড়া নিলে
জোড়া নিলে যান ৫০০ টাকা কম,
৩,৫০০ টাকা।
৩৫০০ হইল।
১,০০০ আর ৩,০০০ তো ভাই ৪,০০০ই হয়, আর ৫০০ টাকা মাইনাস করলে তো ৩,৫০০ হয়।
যান ৩০০০ করে দেন।
৩,০০০ টাকা না
যান যান, এটা কইব একদম দিস, আবার আরেক দাম দিলাম আজকে লাগে ১৫০০।
১৫০০।
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে একদম ১৫০০ টাকা।
ভাই, আপনারা জানি মনে মনে কে কি ভাবতেছেন সেগুলো ভাবার আমার কোনো বিষয় না।
হ্যাঁ জি,
যারা চিনেন জানেন তারা শুধু কবুতর কিনেন, যারা চিনেন না জানেন না তারা কিন্তু ঠকেন, ঠিক আছে? এই যে দেখেন একটা জিনিস দেখাই দেয় আমি গুগলে, এই যে এদিকে, এই যে আর তো নেটের সমস্যা দিতেছে, নেটের সমস্যা।
ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা আপনার গুগল লেন্সে ভাইয়া দেখানোর ট্রাই করছিল, আপনার নেট অনেক স্লো তাই দেখাতে মানে অক্ষম। যাই হোক, এই জোড়াটা আপনারা যদি অন্য সময় নিতে চান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভাইয়া আপনাদেরকে দেখাই দিবে। আর জোড়াটার দাম পড়বে একদম দামাদামি করা যাবে না, ১৫০০ টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে মাদ্রাজি গোল্লা কবুতর, বিগ সাইজের কবুতর।
বর্তমানে এগুলো আর নাই, এগুলা রেয়ার হয়ে যেতেছে। কারণ এই কারণে রেয়ার হচ্ছে এগুলা, যার কাছে যাবে ভাই আর এগুলো বিক্রি করতে চায় না, কারণ পালে শুধু নিজের মনে করে শুধু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসুন। ওকে ঠিক আছে, মাশাল্লাহ কবুতর দুইটা কিন্তু অনেক বড় সাইজের, পায়ের ফেদারও কিন্তু মাশাল্লাহ অনেক বড়। আর এগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা করা পেয়ার। জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। জলিল ভাই, এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
ভাই জোড়া চাচ্ছিলাম আমরা ৪,৫০০ টাকা।
৪,৫০০ চাইছিলেন না, কত হলে ফাইনাল একটা দাম বইলা দেন।
হ্যাঁ ভাই ৪,০০০ হয় না,
হয়, তারপরে যদি কমানো যায় তাহলে ভালো।
যান একদম ৩৫০০ টাকা, একদম ৩৫০০ টাকা।
একদম ৩,৫০০ টাকা না? ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না কিন্তু।
এগুলা কবুতর হলো ভাই যার নিজস্ব বাড়ি আছে গ্রামগঞ্জের, সাইডে পালতেছে, বাড়ির আঙ্গিনা ধান খাইতেছে, উঠতেছে, চালা বইতেছে, ভাই মন চাই এগুলো পয়সা পয়সা।
হ্যাঁ জি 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 অবশ্যই। যাই হোক, দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় বা সংগ্রহ করতে চান যোগাযোগ করে নিয়ে নেবেন। দাম পড়বে একদম 3500 টাকা। মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া টকটকে লাল কালারের ভিতরে ইন্ডিয়ান বোম্বাই কবুতর দেখার মতো। অলরেডি কিন্তু ডিম দুইটা জমা গেছে। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার নর কবুতর উঠে গেছে, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা কালার কিন্তু একদম সেম আছে, চোখের কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর এই যে দেখেন কালার কিন্তু গ্লেজ মারতেছে মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
ভাই জোড়া চাইলে তো ভাই 2000 টাকা, 2000 টাকা আজকে 2000 3000 কোনো কিছু না ভাই, কোনো দামাদামি না।
চাইলে 2000 টাকা না? হ্যাঁ
আজকে দেয় খালি কবুতর একটু কম দামে দেবো, কমই, মাত্র 1500 টাকা।
জি জি, 1500 টাকা না?
ইন্ডিয়ান বোম্বে কিন্তু ভাই।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বোম্বাই মাশাআল্লাহ অনেক বড় সাইজের, আপনি ডিমের আকার দেখলে কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, দামাদামি করা যাবে না কিন্তু, একবারে শর্টকাটে কিন্তু ভাইয়া বইলা দিছে। অনলি 1500 টাকায় এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আরও কিন্তু আছে এখানে ভাইয়ের কাছে টোটাল রেড কালার কয় পেয়ার আছে ভাই?
3 পেয়ার, এই এক পেয়ার ডিম সহ, এই যে এনা আছে এক পেয়ার ডিম সহ, এটা ডিম সহ।
3 পেয়ার আছে না? হ্যাঁ হ্যাঁ, এই যে এক পেয়ার আর এই যে এক পেয়ার, এটা হচ্ছে আপনার এই যে ডিম সহ সেম কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড় গোলাপ ঝুটির কবুতর।
হ্যাঁ
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার মাদি, ডিমে তাপ দিতেছে, এটা নর।
হ্যাঁ,
এটার প্রাইসও থাকবে আপনার সেম না, একই দাম।
একই দাম ভাই।
কবুতরের দেখেন কত বড় লম্বা কবুতর মাশাআল্লাহ। আর এই যে দেখেন এইটা হচ্ছে আরেকটা পেয়ার মাশাআল্লাহ।
আর এই যে
এই যে দেখেন এটাও কিন্তু আপনার ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ, সম্প্রতি ডিম দিয়ে দেবে।
হ্যাঁ,
আর কবুতরগুলো সাইজ দেখেন, সাইজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একেবারে সীমিত দাম।
এই দামে তো দিব না ভাই কোনো সময়।
হ্যাঁ, এত বড় আপনার ইন্ডিয়ান বোম্বাই কবুতর আসলে এই দামে কেউ দিবে না। যাই হোক, পার পেয়ার পড়বে আপনার 1500 টাকা করে না ভাই?
হ্যাঁ, যা যে পেয়ার লাগে দিতে পারবে।
হ্যাঁ ওকে ঠিক আছে। মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখেন, এটা কিন্তু একদম টপ লেভেলের একটা কবুতর, খামার ঘুরলেই কিন্তু পাবেন না এই ধরনের কবুতর। এটা হচ্ছে আপনার বুদাপেস্ট রেড নেকের ভিতরে মাশাআল্লাহ একদম বুট ঠোঁটের কবুতর, 4 ফেদার আছে না মাশাআল্লাহ।
এটা 4 পরে আছে ভাই।
এটা কিন্তু এই যে দেখেন 4 ফেদার আছে, তবে এটা আপনার নর হবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে, চান্স বেশি নর হওয়ার, তারপরে আপনার বোঝা যায়। এই যে দেখেন গলার কারুকাজটা মাশাআল্লাহ দেখার মতো। এটা কত রাখবেন ভাই?
ভাই এটা 2500 টাকা, 2500।
2500 টাকা,
এগুলো ভাই বহুত হাই প্রাইসের কবুতর, যেহেতু সিঙ্গেল আছে এই দুইটা, এটা দামও কম দিতে 2500। কোনো ভাই দামাদামি করবেন না, একদম 2000 টাকা, একদম 2000 টাকা,
একদম 2000 টাকা দেওয়া যাবে না? ওকে ঠিক আছে, যার পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা।
2000 টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর আছে এখানে, আপনার একটা হচ্ছে রাজশাহী গিরিবাজ আর একটা হচ্ছে আপনার রেসার। রেসারটা কি মাদি ভাইয়া?
না, রেসারটা নর, আর আসে গিরিবাসটা হচ্ছে মাদি।
রেসারটা নয়, আর রাজশাহীটা হচ্ছে মাদি না, মাদি কবুতর, সাথে কিন্তু একটা বাচ্চা আছে মাশাআল্লাহ, বাচ্চা অনেক বড় হয়ে গেছে, হেলদি। যাই হোক, জোড়াটা কত পড়বে ভাইয়া?
বা জোড়া আজকাল কোনো দামাদামি নাই, শর্টকাটে মাত্র একদম 1000 টাকা, 1000 টাকা,
একদম 1000 টাকা না? ওকে ঠিক আছে, যার ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এই যে দেখেন একটা বাচ্চা আছে সাথে, দাম পড়বে ফিক্সড 1000 টাকা।
1000।
বিগ সাইজের এক জোড়া ইন্ডিয়ান লোটন, এটা কিন্তু আপনার লোটে ভাইয়া কিন্তু একটা ভিডিওতে দেখাইছিল। আর পায়ের ফেদার কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। আর গোলাপি ঠোঁটের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, দুইটা কিন্তু ডিম আছে। এই যে দেখেন অলরেডি দুইটা ডিম আছে। ফেদার দেখেন পায়ের মাশাআল্লাহ বিশাল আকৃতির ফেদার। এই জোড়াটা ভাই কত হলে দেওয়া যাবে?
এই জোড়া ভাই চাইলে ভাই 2000।
চাইলে 2000 টাকা না?
হ্যাঁ 2000 মধ্যে এগুলো বাদ আজকে লেখা ভাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা না? ওকে ঠিক আছে। এটা কিন্তু 100% কোয়ালিটি আর 100% এটা লুটে।
হ্যাঁ
আর গোলাপি ঠোঁটের কবুতর দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। একদম পড়বে, হ্যাঁ একদম পড়বে 1500 টাকা।
সুপার কোয়ালিটি ভাই। হ্যাঁ
এক জোড়া ব্ল্যাক মুখী দেখেন আপনারা, খুবই চমৎকার মার্কিং, খুব ভালো স্প্রিং করে। আর এগুলো হচ্ছে রানিং কবুতর, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন। আর এর উপরটা হচ্ছে আপনার মাদি, নিচেরটা আপনার নট কবুতর, হ্যাঁ ফুল জেট।
ফুল স্প্রিং দেন না
আর আপনার ঠোঁটগুলো কিন্তু মাশাল্লাহ অস্থির, একেবারে ফ্রেশ ঠোঁট, গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ। যাই হোক জোড়াটা আপনারা নিতে পারেন। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
ভাই, এগুলো বাচ্চা কিন্তু বাচ্চা 1300-1400 টাকা বিক্রি হয়।
জি জি জি,
তো বাচ্চা বাচ্চাগুলো বলতে চাই না, রানিং চাইলে ভাই 2000 টাকা, দামাদাম যদি না করেন আজকের জন্য ভাই মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1500 টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, দেখার মতো, যেমন মার্কিং তেমন কোয়ালিটি। তবে আপনার বার্গেটিং করতে পারবেন না, একদম পড়বে 1500 টাকা।
হ্যাঁ ভাই, আপনার যাচাই করে দেখবেন, দেখে নিবেন।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে যদি, জি জি জি,
যেহেতু কম দামের কেউ দিছি এর লেগে মনে করেন না ভাই এত কম, যদি 2000 টাকা 3000 টাকা দিতাম তাহলে ভালো হইতো, না আপনি ঠকতেন,
ওকে ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক প্রাইসই বলছে।
কারণ কোয়ালিটির উপরে দাম ভাই, যে কোনো জিনিসে।
বাজার অনুযায়ী দাম কিন্তু ঠিক আছে। যাই হোক ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ মানিক জোড় বসে রয়েছে, খুবই চমৎকার মার্কিং সম্পন্ন এক জোড়া কবুতর দেখেন, দেশি কবুতর মাশাআল্লাহ, একবারে গোলাপি ঠোঁটের মার্কিংটা দেখেন কবুতরের।
হ্যাঁ ভাই আমাদের দেশি। হ্যাঁ ভাই,
ভাই নিচে কি আছে? কিছু আছে মনে হয়, যেভাবে এরা বইসা আছে মনে হয় অবশ্যই কিছু।
হ্যাঁ ভাই আন্ডা আছে, আন্ডা আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ দুইটা ডিমই আছে। যাই হোক ডিমগুলো মাশাআল্লাহ হ্যাঁ অনেক বড় আছে, দুইজনেই তাপ দিতেছে মিলা ঝিলা।
মানিক জোর কারে হ্যাঁ ভাই, এই জোড়া চাইলে তো ভাই 2000 টাকা।
ভাই কত লাগবেন এই জোড়াটা? চাইলে 2000 টাকা।
হ্যাঁ ভাই ওগুলো কোনো কিছু নেই, আপনি তো বললামই ভাই, দামাদাম করে জিনিস কিনলে জিনিসে ঠক হয়, আর এক দামে জিনিস কিনলে জিনিস জিতায়।
হ্যাঁ হ্যাঁ জি জি, হুম হুম,
তবে হ্যাঁ একদম আপনার যাচাই করে কিনেন, যাতে একদম যে বললাম তা আমরা কি বেশি বললাম না কম বললাম।
হ্যাঁ অবশ্যই, জি জি জি,
10 জোড়া 10টা ভিডিও দেখেন, দেখে কিনেন, তাহলে আপনারা জিতবেন। আবার বেচতে গেলেও ভালো দামে বেচতে পারবেন।
ভালো দামে বেচা যাবে। ওকে কত পড়বে তাহলে এটা?
তাহলে এটার দাম মাত্র আজকে লেগে 1500 টাকা।
1500 টাকা না?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ বুক সাদা কবুতর দেখেন আপনারা, খুবই সুন্দর। আর এটার দাম পড়বে হ্যাঁ একদম 1500 টাকা। মাশাআল্লাহ ব্ল্যাক বোম্বাই বিগ সাইজের, ওই যে দেখেন অলরেডি কিন্তু দুইটা জমানো ডিম আছে।
এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, নরসিংদীর, নরসিংদীর ব্ল্যাক ডায়মন্ড নাম করা কবুতর বাংলাদেশের ভিতরে যদি ডায়মন্ড যদি থাকে, এক নরসিংদী শহরে আছে।
নরসিংদী ব্ল্যাক ডায়মন্ড না? জি জি মাশাআল্লাহ কালামানিকগুলো দেখতে কিন্তু অসাধারণ দেখার মতো। এই যে দেখেন দুইটা জমানো ডিম আছে, ডিম সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
ওই যে মল্ডিংটা প্রায় শেষ হয়ে গেছে খোপার, দেখবেন সেই খোপা একদম চাঁদ খোপার মতন।
হ্যাঁ জি জি, ওকে ঠিক আছে ভাইয়া, কত রাখবেন এটা?
ভাই এটা চাইলে ভাই 4000 টাকা, 4000 টাকা।
চাইলে 4000 না?
ঠোঁটগুলো তো ভাই দেখছেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, একদম ফুল ফ্রেশ কবুতর।
এই কোনো দামাদামি করবেন না, আজকের লেগে একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
জি জি, একদম 3500 না?
এগুলো আমি বলতে চাই না, না বললেও হয় না। যারা শিক্ষিত তারা অবশ্যই বুঝবেন অরিজিনাল বোম্বাই কারে কয়, ঠিক আছে।
জি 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 অবশ্যই।
কারণ সবাই ব্যবসা করে এই বিদ্যা বিজা পূজা না দেওয়াই ভালো,
আচ্ছা ঠিক আছে, তাহলে 3500 টাকা না?
ঠিক আছে। হ্যাঁ ভাই, এগুলা কিনতে গেলাম এখনো বর্তমানে 6 থেকে 7 হাজার টাকা লাগে, তো ওগুলো বলতে চাই না।
ওকে ঠিক আছে এটা। ওকে আচ্ছা ঠিক আছে, ফাইনাল প্রাইস হচ্ছে 3500 টাকা।
500 টাকা
মাশাল্লাহ আরেক জোড়া রেসার কবুতর আছে, দোবাজ রেসার মাশাল্লাহ, দুইটাই কিন্তু আপনার দোবাজ। সবজিটা নর না ভাই?
ভাই, এগুলো কবুতর ধরে দেখাতে চাই না, কোয়ালিটি গুলো আপনি দেখলে বুঝবেন।
হ্যাঁ সবজিটা হচ্ছে আপনার নর কবুতর, আর ওই যে মাক্সিটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ দেখার মতো। আর এগুলো কিন্তু আপনার রানিং কবুতর। তো এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
ভাই এই জোড়া সিঙ্গেল সিঙ্গেল নিতে পারে, মাদিরা যদি নেয় মাক্সি 2000, মাদিরা এটা পড়বে 1000 টাকা, আর নটটা পড়বে 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, জি জি 1000 টাকা না? ওকে ঠিক আছে। আর জোড়া নিলে ভাই?
আর জোড়া যদি নেয় আলোচনা করে নিতে পারবো।
ওকে ঠিক আছে, যদি জোড়া লাগে অবশ্যই আলোচনা করে নেবেন। আর সিঙ্গেল
কবুতরের নখটি দেয় থাক, না দেয়নি ভালো, মানুষ দেখলে আবার হ্যাঁ ভাই, যে করাত নোক, করাত নোক, খালি উঠবই খালি।
লজ্জা পাইব না। আর সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে ওকে ঠিক আছে 1000 টাকা করে। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর ম্যাকপাই কবুতর, টকটকে লাল কবুতরের মাশাল্লাহ গিয়ারগুলো কিন্তু দেখার মতো। এটা কি আপনার ম্যাকপাই ড্যানিশ নাকি ভাই? ঠোঁটগুলো তো মাশাল্লাহ দেখলাম ড্যানিশ কোয়ালিটির না?
না ভাই, ডেনিশ কোয়ালিটি ভাই।
আর আপনার ডান পাশেরটা তো মাদি মনে হয় না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে, এই জোড়াটা কেমন প্রাইস পড়বে?
এই জোড়া ভাই 1500।
1500 টাকা না?
আজকে লেগে লটারি করলে আমরা ভিডিওর মাঝখানে মাঝখানে কিছু কিছু কম দামের কবুতর থাকবো, এটার দাম মাত্র আজকে লেগে 1000, 1000 টাকা ভাই মাত্র।
জি জি জি, 1000 টাকা না? মাশাল্লাহ 1000 টাকায় কিন্তু আপনারা ম্যাকপাই কবুতর পেয়ে যাচ্ছে, তাও আবার রেড কালারের ভিতরে।
এটা গিফট দিতেছি
ওকে মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, দুইটাই কিন্তু মানে দেখার মতো কবুতর। একটা হচ্ছে আপনার মিলিবার কালারের ভিতর একটা শার্টিন কবুতর, এই যে দেখেন এটা হচ্ছে আপনার নট কবুতর। আর ওই যে লাল কালারের ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গররা, গররার মাদি কবুতর মাশাল্লাহ।
গররা
দুইটা যদিও দুই পিঠে, দুইটা কবুতরের কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি আছে বলতে হবে। ভাই কোনটার প্রাইস কেমন থাকবে?
বা পার পিস যেটা লোক একদম 1500 টাকা।
একদম 1500 টাকা করে না? ওকে ঠিক আছে, শুনলেন আপনারা।
দুটাই রেয়ার বর্তমানে। বর্তমানে তো গররা হয়েছে মনে করেন আগুন প্রাইস, লাল গররা লাল গোল্লা।
হ্যাঁ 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 গররা, জি জি জি। আচ্ছা যাই হোক, যেইটাই নেন না কেন আপনার দামাদামি করা যাবে না, একদম পড়বে 1500 টাকা করে পার পিস।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর ম্যাগপাই, এটা কিন্তু অলরেডি একটা ডিম পারছে। এটা হচ্ছে কিন্তু আপনার ইয়েলো কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং, লাল গিয়ারের কবুতর।
এটা অলরেডি ঠিক হয়ে গেছে গা।
এই যে দেখেন, হ্যাঁ একটা আছে আরেকটা ইনশাআল্লাহ।
আন্ডা একটা আছে, আর একটা পারবে।
এই যে
দাম মাত্র আজকের লিগা 1700 টাকা, 1500 টাকা একদম, একদম 1500 টাকা।
1700 টাকা, একদম 1500 টাকা। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মোটা ঠোঁটের কিন্তু মাশাআল্লাহ।
কোয়ালিটি গুলি দেখবেন ভাই,
এই যে দেখেন ড্যানিশের মতোই ঠোঁট, দামাদামি করা যাবে না কিন্তু, একদম পড়বে 1500 টাকা।
1500।
মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর, এক হাত লম্বা হবে মাশাআল্লাহ। দেখেন কিটেল ব্লাডের আপনার পাইট রেসার কবুতর।
কিটেল ব্লাড লাইন,
এই যে দেখেন গ্রে বারটা হচ্ছে মাদি, ব্লু বারটা হচ্ছে আপনার নর কবুতর, দুইটাই কিন্তু বার আছে। হাইট দেখেন কবুতরের মাশাআল্লাহ দেখার মতো। আর এটা কিন্তু ম্যাক্সিমাম টাইমে দেখি ডাকাডাকির উপরেই থাকে, শ্যাডেল না?
এটা যে শ্যাডেল। হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা কত?
এই যে দাম চাইলে ভাই বহুত আলোচনায় থাকলো।
আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলে সংগ্রহ করে নেবেন। আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার ম্যাকপাই পটার, অনেক বড় সাইজের, অলরেডি কিন্তু আপনার ডিম আছে। ওই যে দেখেন একটা পারছে না ভাই, একটা পারছে, আর একটা খামারে পায়রা আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আরেকটা খামারে বাইরে এসেছে
এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, বিগ সাইজের, দুইটারই কিন্তু আপনার বল আছে। এই যে দেখেন, হ্যাঁ দুইটারই কিন্তু আপনার বল, আর পায়ের ফেদা তো মাশাআল্লাহ।
ভাই, সে বিশাল বল।
এই যে দেখেন
এগুলো ভাই বলতে চাই না, আপনারা জ্ঞানী মানুষ, দেখে দেখে কিনবেন, দেখে দেখে জিতবেন।
অবশ্যই।
কোয়ালিটি হিসেবে কবুতরের দাম হয়, এটা বরাবরই বলা, আগেও বলতে চাই, এখনো বলতে চাই।
জি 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 ওকে, এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া ভাই চাইলে ভাই 6000 টাকা, দামাদামি করবেন না ভাই, একদম 5000 যান, 5000 বাদ দিলাম, 4500 টাকা দিয়ে দিলাম, 4500 টাকা ভাই।
চাইলে 6000 না 4500 না? ওকে ঠিক আছে, একটা ডিম আর একটা ডিম ইনশাল্লাহ পায়রা আসছে না?
কবুতরের সাইজ কোয়ালিটি দেখবেন ভাই।
হ্যাঁ পায়রা আসছে। ওকে ঠিক আছে, যাই হোক এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করার কিন্তু সুযোগ নাই, একদম পড়বে 4500 টাকা।
হ্যাঁ দেখছেন, পুরো একদম পমিলিয়ন পোটারের কবুতর দূরে থাক
ওকে মাশাল্লাহ। আর এক জোড়া কবুতর দেখেন, বিগ সাইজের এক জোড়া কবুতর, ডান স্পেঞ্জেল, ডান স্পেঞ্জেলের ভিতরে।
ভাই। লাহোরি কারে কয় ভাই, যদি আইসা যদি না দেখেন বোঝার কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ মাশাল্লাহ দেখেন,
পোটার দেখালাম না ভাই, এগুলো কবুতর আইসা যদি না দেখেন বোঝানোর ক্ষমতা নাই।
জি জি হ্যাঁ অবশ্যই, আসলে মাশাল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাই?
এটা ভাই এক পর বাকি আছে ভাই, এক ফেদার বাকি আছে।
এক ফেদার বাকি আছে না? ওকে ঠিক আছে, নর্মাদি কিন্তু ইনশাল্লাহ কনফার্ম আছে। এই যে ডাকতেছে এটা নর, ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ ভাই, মা,
অসাধারণ এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর। যারা লাহোরি খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু সংগ্রহ করতে পারেন মাশাল্লাহ। দুইটাই কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, খুব সুন্দর শেপের কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
হেলথ কিন্তু অস্থির।
ভাই বাপ মা ভাই 30,000 ছিল আমার এক ভাই, দেয় নাই ভাই।
জি জি, ওকে ঠিক আছে। এই জোড়াটা ভাইয়া কত হলে সেল দিবেন?
এই জোড়া ভাই চাওয়ার দাম মাত্র 10,000 টাকা।
চাওয়া দাম 10,000 টাকা না? ওকে ঠিক আছে। তারপরে কি একটু কম বেশি করা যাবে?
হ্যাঁ ভাই, চাওয়ার দাম মানে তো একটু দাম দামি সুযোগ দেওয়া।
জি জি জি, ওকে ঠিক আছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরেক জোড়া কবুতর লাহোরি মাশাল্লাহ, এটাও কিন্তু আপনার গ্রেবারের ভিতরে খুব সুন্দর মার্কিং কবুতর। এই যে দেখেন বুক থেকে কিন্তু একবারে সাদা সবই, আর ফেলে কিন্তু হালকা কাটা আছে মাশাল্লাহ, ডিমের সুবিধার্থে, ব্রিডিং এর সুবিধার্থে। বাইরে আছে এটা হচ্ছে নর, এই যে মাদিতে বসে আছে, এটা সম্ভবত ডিম পারবে, কোমরটা কিন্তু একটু ডাউন হয়ে গেছে। এই জোড়াটা ভাই কত হলে দেবেন?
ভাই এগুলা কি কম ভাই, যান মাত্র আজকে লেগে 4,000, 4,000 টাকা দিলাম
4000 টাকা। আর একটু কম টম করা যায় না ভাই?
ভাই, কম বাড়া যায় না, যান 3,500 টাকা দেন ভাই।
3500 টাকা না?
কবুতর কোয়ালিটি দেখবেন ভাই, আমি বারবার বলি কবুতর যার থেকে কিনেন কবুতর একবারে জায়গায় 10 বার বসে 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 কোয়ালিটি গুলো দেখবেন।
ওকে, হ্যাঁ জি জি জি, অবশ্যই কোয়ালিটি দেখেই কবুতর কিনতে হবে যাতে আপনার।
হ্যাঁ, তাহলে আপনি ঠকবেন না ভাই, কোনো সময় ঠকবেন না, বেচতে গেলে ঠকবেন না, কিনলেও ঠকবেন না।
ওকে ঠিক আছে, তাহলে কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তবে ফিক্সড প্রাইস হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, ক্রিকেটের ব্লাডের একটা নর আছে। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার একটা মাদি, লাহোরির মাদি, ডিম দিয়া দিবে।
ভাই আমরা এখন সব পাঁচটায় নিচে নাম কোয়ালিটি দেখাই দে, কোয়ালিটি দেখাই দে মানুষের কোয়ালিটি দেয়।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডিম দিয়া দিবে। এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর মাশাআল্লাহ। পায়ে ফেদার কিন্তু আপনার অনেক বড়। আর এটা হচ্ছে আপনার বারলেস কবুতর, বারসালা কবুতর।
হ্যাঁ
যাই হোক, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই কোনটার প্রাইস কত একটু বলে দেন।
ভাই, মাদিরা যদি নেয় দাম হলো 2500 যাওয়ার দাম, দাম না করলে একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 2000 টাকা মাদিটা না?
নটটা আলোচনা থাকলো।
ওকে ঠিক আছে, নরের দাম থাকবে আলোচনা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, যারা কবুতর ফ্লাই করান তারা কিন্তু খুব ভালোই চেনেন বুদাপেস্ট কবুতর। এটা হচ্ছে আপনার কি কালার? রেড নেক না? রেড নেকের ভিতরে মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। কয় ফেদারের যেন ভাই এগুলা?
নীল কালার, হ্যাঁ রেড মিলি।
মিলি কালার। হ্যাঁ,
হ্যাঁ এটা মনে হয় 5-6 হাজার আছে।
5-6 ফেদার আছে না? ওকে ঠিক আছে, সেমি অ্যাডাল্ট কবুতর নিতে পারেন মাশাআল্লাহ।
হ্যাঁ সেম এটা।
কত পড়বে এই জোড়া?
এই জোড়া ভাই চাইলে 3500, 3500 টাকা।
চাইলে 3500 টাকা না? ও হ্যাঁ
দামাদাম যদি না করেন একদম 3000 টাকা।
জি, একদম 3000 টাকা না?
3000 টাকা। ওই যে ডাইন সাইডে যে নটটা, নটটা দামি আছে 3500 টাকার মতন।
জি জি,
বিশেষ নটটা যাচাই করে দেখবেন,
ওকে ঠিক আছে। রেড নেক কবুতর মাশাআল্লাহ, এগুলোর দাম কিন্তু হাই লেভেলের। যাই হোক, এই জোড়াটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকায়
সুপার কোয়ালিটি ভাই, সুপার
মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পাঙ্কি ফ্যাট কবুতর, বিগ সাইজের কবুতর। শেপ দেখেন কবুতরের মাশাআল্লাহ, যারা গিরিবাজ পালেন তারা কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে মাদি, আর কিন্তু আপনার এই যে দুইটা ডিম আছে, ডিম সহকারে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন।
ভাই। এটা কিন্তু ভাই রেসার কবুতরের চাইতে কোনো অংশে কিন্তু ভাই কম নাই।
হুম, জি জি জি,
যারা সরাসরি দেখবেন তারাই বুঝবেন। বিশ্বাস যদি না হয় তুই নাম মিছিল করতে, এই যে নামাজি দেখছেন, ধরেন একটা জিনিস দেখাই দিই আজকে,
হুম হুম, ওকে ঠিক আছে।
ঠিক আছে, কয়দিনে দেখায় আমি জানি না।
তবে আমি দলিল আজকে দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে।
এই যে একটা রেসারের মাঝে দিলাম, এখন দেখেন
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কবুতর দেখেন, ওই মাদি কিন্তু এই মাদি সমান হয়ে গেছে, ঠিক আছে। আর নট তো মাশাআল্লাহ, এই যে দেখেন বিগ সাইজের কবুতর, আসলে ঠিকই বলছে, না দেখলে কিন্তু নয়। যাই হোক ভাইয়া, কত লাগবেন এই জোড়াটা?
ভাই, ওই জন্য আবার 3000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 3000 টাকা না?
হ্যাঁ ভাই, ওটা কিন্তু ভাই রেস করানোর জন্য।
জি জি জি, তারপর একটু
আর এগুলো কবুতর ওই যে নাম করা কয় না, বড় বড় ভাই, হ্যাঁ গো, বড় বড় ভাইগো কাছে আছে, এছাড়া সহজে এগুলো পাওয়া যায় না।
জি জি, ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ফাইনাল কত ভাই? হ্যাঁ একটু কমায় টমায় দিয়ে দেন।
ভাই এটা আলোচনা দিলাম, দাম কমায় নিতে পারবো যে ভাই বন্ধু লাগে।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে থাকবে, যদি প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ ভাইকে ফোন দিবেন।
হ্যাঁ
আরেক জোড়া কবুতর আছে এখানে মাশাল্লাহ, একটা হচ্ছে আপনার আমেরিকান লক্ষার মাদি গ্রেভার, আর ওই যে কালো বোম্বার একটা নর মাশাল্লাহ, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। জলিল ভাই কোনটার প্রাইস কত থাকবে?
ভাই এগুলা দেন আজকে জোড়া যদি পার পিস যদি নেয় 1500 টাকা, আর দুইটা মাত্র একসাথে নিলে কোনো ভাই বন্ধু মাত্র 2000 টাকা।
জি জি, পার পিস 1500 টাকা না? হ্যাঁ ওকে ঠিক আছে, যদি একসাথে নেন তাহলে 2000 টাকা। ওকে ঠিক আছে, 1500 টাকা না?
1500 করে দেন, শেষে একটা লটারি দিয়ে দিলাম আজকে, একটা লটারি।
ওকে ঠিক আছে, জলিল ভাই লটারি চলতেছে, যদি আপনারা জোড়াটা নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 1500 টাকা।
হ্যাঁ।